বন্ধুরা, চাঁদে কি লুকিয়ে আছে তার খোঁজ চলছে বহুদিন ধরেই। নাসা এবং ভারতের বিজ্ঞানীরা একটি বিষয় নিয়ে প্রায় নিশ্চিত ছিলেন। এবার চাঁদের মাটি পরীক্ষা করে সেই অনুমানকে সর্বৈব সত্য করে দিলেন চীনের বিজ্ঞানীরা। চীনের Chang'e 5 চন্দ্রাভিয়ান চাঁদ থেকে নমুনা সংগ্রহ করে দেয়। সেই নমুনা নতুন দিক উন্মোচন করেছে। অনুমান সত্যি করে চাঁদে জল পেয়েছেন বিজ্ঞানীরা। চাঁদের মাটি পরীক্ষা করে চীনের বিজ্ঞানীরা দাবি করেছেন, সে মাটিতে তাঁরা H2O অণুর খোঁজ পেয়েছেন। H2Oর সঙ্গে মিশে থাকা খনিজেরও খোঁজ মিলেছে। এটাও মনে করা হচ্ছে চাঁদের অধিকাংশ জায়গাতেই মাটিতে এই H2O অণু রয়েছে, যা সেখানে জলের অস্তিত্ব প্রমাণ করে। জল যে চাঁদে রয়েছে তা আগেই দাবি করেছিলেন ভারতীয় বিজ্ঞানীরা। তবে চাঁদের মাটি হাতে নিয়ে তা পরীক্ষাগারে পরীক্ষা করে সে দাবি করেননি তাঁরা। চীন এবার সেই মাটি হাতে নিয়ে পরীক্ষা করে এমন দাবি করল, যা ভারতের আগের দাবিকে সত্যি প্রমাণ করে দিল। চীন এমন এক জায়গা থেকে এই নমুনা মাটি সংগ্রহ করেছিল যেখানে জলের অণু থাকতেই পারে না বলে মনে করা হয়েছিল। বন্ধুরা, চাঁদে কি লুকিয়ে আছে তার খোঁজ, কিন্তু সে ধারণা ভুল প্রমাণ করে চাঁদের সেই অংশের মাটিতেই H2O অণুর দেখা পেলেন বিজ্ঞানীরা, যা চাঁদ সম্বন্ধে ধারণা আরও স্পষ্ট করল। চাঁদকে আরও ভালো করে চেনার ক্ষেত্রে অনেকটা এগিয়ে দিল বিজ্ঞানীদের। কিন্তু সে ধারণা ভুল প্রমাণ করে চাঁদের সেই অংশের মাটিতেই H2O অণুর দেখা পেলেন বিজ্ঞানীরা, যা চাঁদ সম্বন্ধে ধারণা আরও স্পষ্ট করল। চাঁদকে আরও ভালো করে চেনার ক্ষেত্রে অনেকটা এগিয়ে দিল বিজ্ঞানীদের। কিন্তু সে ধারণা ভুল প্রমাণ করে চাঁদের সেই অংশের মাটিতেই H2O অণুর দেখা পেলেন বিজ্ঞানীরা, যা চাঁদ সম্বন্ধে ধারণা আরও স্পষ্ট করল। চাঁদকে আরও ভালো করে চেনার ক্ষেত্রে অনেকটা এগিয়ে দিল বিজ্ঞানীদের। কিন্তু সে ধারণা ভুল প্রমাণ করে চাঁদের সেই অংশের মাটিতেই H2O অণুর দেখা পেলেন বিজ্ঞানীরা, যা চাঁদ সম্বন্ধে ধারণা আরও স্পষ্ট করল। চাঁদকে আরও ভালো করে চেনার ক্ষেত্রে অনেকটা এগিয়ে দিল বিজ্ঞানীদের। কিন্তু সে ধারণা ভুল প্রমাণ করে বন্ধুরা, মহাকাশ সম্বন্ধে নতুন নতুন তথ্য জানতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন পরবর্তী ভিডিও দেখার জন্য।